এটি হচ্ছে পূর্ব ফকিরপাড়া ২ নং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। দেখতে পাচ্ছি স্থাপিত 1973, প্রতিষ্ঠানের কোড নং 61764। আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার চেহারা। এটি হচ্ছে মাদ্রাসা। এটি শিক্ষার উপযোগী একটি প্রতিষ্ঠান, যার বিলের জন্য আবেদন করা হয়েছে। দর্শকবৃন্দ, আমরা দেখেছি এই হচ্ছে তার নমুনা। প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা এই ঘরটি এরকমভাবে পরিত্যক্ত অবস্থায় দেখতে পাচ্ছি। পূর্ব ফকিরপাড়া ২ নং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অবস্থা। ভাই, একটু কথা বলবেন? মাদ্রাসাটা কি এভাবে শুরু থেকেই পড়ে আছে?
শুরু থেকে না, এর মধ্যে চালু করছি।
হ্যাঁ, করার পর
এই তো বেতন বেতন না থাকার কারণে যা হয়।
যা হয় ওই বন্ধ অবস্থায় আছে নাকি?
বন্ধ অবস্থায়।
বাচ্চা কাচ্চা কি আছে? ছেলে মেয়ে আছে?
আছে, আছে।
ছাত্রছাত্রী আছে? ওরা কি এখন পড়াশোনা না করে অন্য বিদ্যালয়ে না গিয়ে বাড়িতে বসে বসে আছে?
আছে। হ্যাঁ।
ওই যে ওই ভাবি বলতেছে অন্য জায়গায় বাচ্চারা ভর্তি হয়েছে, তাই না?
কারণ আমিও তো এখানকার।
হ্যাঁ। ও, কিন্তু বিদ্যালয়ের যে অবস্থা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, thank you.